সেদিন শারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল সলিলে নাকিয়া পুষ্প প্রদীপে থালায় বাহিয়া, রাজমহিষীর চরণে চাকিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরী সভয়ে মহিষী কহিলা একথা নাকি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলের উপরে মরিবে সে জনা অথবা নির্বাসনে সে ফিরি গেল চলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণ মুকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পড়ে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপি গেল তার হাত কহিল অবোধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই যা চলে কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম বিপদ পাত অস্ত রবির ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসি একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল শুনি কেন কিনি চাফিয়া দেখিল তারা রাধে কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফিরিল শ্রীমতী লইয়া ওর খোথালি হে পুরবাসিনী সবে ডাকি কয় হয়েছে প্রপুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায়ে ভয় কেহ দেয় তারে গালি দিবসের শেষ আলো মিলাল নগর সৌধ পড়ে পথ জনহীন আধারে বিলীন কলকোলা হল হয়ে লক্ষীন আরতি ঘণ্টা ধনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে শারদ নিশীর স্বচ্ছ তারা অগণ্য জলে সিংহ দুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হলো সমাধান দান ফুকারিয়া বলে এমন সময়ে হেরিলা চবকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদমূলে গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মানার মত মুক্ত কৃপারে রক্ষক তখনই ছুটি আসি শুধালো কে তুই ওরে তোর মরিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধির দাসী সেদিন শুভ্র পাশান পলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদ কাননে নীরবে নিবৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ আরতির শিখা